আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখন আমি এই মিটারটা দেখতে আসছি। এই মিটারটা নাকি ঘরে আউটপুট দিচ্ছিল না। তো কি সমস্যার কারণে ঘরে আউটপুট দিচ্ছিল না, তো এটা এখন আমরা চেক দেব। এই মিটারটি হচ্ছে কোম্পানির মিটার। কোম্পানির মিটার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কোম্পানির যে ইঞ্জিনিয়ার আছে সেই ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবেন। তাদের যে কার্ড আছে সেই কার্ডের মধ্যে কিন্তু ইঞ্জিনিয়ারের নাম্বার দেওয়া আছে। ওই নাম্বারে ফোন দিলেই তারা আপনার সমস্যা সম্পর্কে জানবে। জানার পরে তারা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। তারা যদি ওখান থেকে সমস্যা সমাধান না হয় তাহলে তারা মিটারের কাছে আসবে। তো চলুন দেখি। এখন যে মিটারটা আমি দেখতে আসছি সেটা হচ্ছে কোম্পানির মিটার, এফজিএফ প্রিপেইড মিটার। এখানে আপনারা দেখবেন কিন্তু এটা হচ্ছে এফজিএফ প্রিপেইড মিটার। এখন আমরা এই মিটারটি ব্যালেন্স চেক করব। ব্যালেন্স দেখতে হলে এইট জিরো ওয়ান এন্টার। এখানে দেখেন দুইশো উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা আছে। তারপরে ঘরে বিদ্যুৎ যাচ্ছে না। তো কি সমস্যার কারণে বিদ্যুৎ যাচ্ছে না? এফজিএ প্রিপেইড মিটারের যে টেম্পার স্ট্যাটাস আছে সেটা দেখতে হবে। টেম্পার স্ট্যাটাস দেখতে হলে zero eight zero eight enter press করলে আপনার দেখাবে। এখানে দেখেন ডট দুই dot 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 seven eight দেখাচ্ছে। এই সমস্যা দেখার কারণ হচ্ছে আপনার যে মিটারের যে যে মডিউল যে মডিউলটা যে এই মডিউলের যে দুই পাশে দুটো নাট আছে সেটা লুজ হয়ে গেছে। লুজ হওয়ার কারণে কিন্তু মিটারটি আপনার খুলে যাওয়ার মতো হয়েছে, মডিউলটা খুলে যাওয়ার মতো হয়েছে। তো আপনার এই দুটো নাট আছে, এই দুটো নাট আপনাকে ভালোভাবে টাইট দিতে হবে। টাইট দেওয়ার পরে আপনার মিটারটি কিন্তু ওটা বসবে, তাছাড়া কিন্তু বসবে না। এটা লুজ হয়ে আছে, যার কারণে আপনার মিটারটি লক হয়ে গেছে। তো এই দুটো নাট আপনারা চেঞ্জ করবেন। চেঞ্জ করার পরে অফিসে যাবেন। অফিসে গেলে আপনারা বলবেন যে আমার মিটারটি এইরকম লক হয়ে গেছে, মডিউল কাভারটি খুলে গেছে। তারও এক তারা একটি লক টোকন দিবে। সেই লক টোকনটা দিলে মিটারটি আপনার চালু হয়ে যাবে।